আসসালামু আলাইকুম। তো দর্শক সবাই কেমন আছেন? আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে ঢাকা নিউ মার্কেট থেকে। তো আজকে কিন্তু আমরা দর্শক আপনাদেরকে খুব চমৎকার কিছু কিন্তু কিচেন গ্যাজেট দেখাবো। দর্শক আশা করি দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনার কালেকশনগুলো কিন্তু দর্শক পেয়ে যাবেন। আর তাদের মূলত কিন্তু এটা কিন্তু দর্শক ফ্যাব্রিকের আউটলেট ছিল। তো যাই হোক, তারা কিন্তু এখন কিচেন আইটেমগুলো সেল করে থাকে। তো স্ক্রিনে কিন্তু অলরেডি নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন, এই নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু আপনারা দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু কালেকশনগুলো দর্শক সংগ্রহ করতে পারবেন। আচ্ছা, তো দর্শক আমরা তাদের কি কি কালেকশনগুলো আছে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, আপনারা যদি একটু খেয়াল করেন দর্শক, এখানে খুব সুন্দর সুন্দর কিন্তু কফি মগ থেকে শুরু করে কিন্তু বিভিন্ন ধরনের আইটেমগুলো আছে। তো আমরা একটু দেখিয়ে দিই আপনাদেরকে দর্শক, এগুলো প্রত্যেকটা হচ্ছে কিন্তু সিরামিকের। এই যে দেখেন আপনারা, এগুলো প্রত্যেকটা আইটেম কিন্তু সিরামিকের কিন্তু পাবেন আপনারা। এই যে দেখেন কালার কিন্তু, এই যে দেখেন দর্শক নতুন কালেকশন, এগুলো খুবই সুন্দর, কালারগুলোও কিন্তু খুবই চমৎকার এগুলো। এই যে দেখেন, এগুলো যেটাই নেবেন আপনারা মাত্র হান্ড্রেড টাকা করে কিন্তু। তারপর এ পাশে যদি একটু দেখেন, এই যে আমরা যেগুলো দেখি এগুলো কিন্তু ডাবল লেয়ারের দর্শক, এগুলো অনেক মোটা, এগুলো চলে আসবে কিন্তু একশো টাকা করে। এই যে দেখেন মাত্র একশো টাকা করে। তারপরে এ পাশে যদি আমরা একটু দেখাই, এই যে দেখেন যেটাই নেবেন আপনারা মাত্র একশো টাকা করে দর্শক। কফি মগগুলো, এই ডিজাইনটাও খুবই সুন্দর। এই যে দেখেন, ওয়াও কি চমৎকার একটা ডিজাইন, ভাবাই যায় না। এগুলা হান্ড্রেড টাকা করে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন দর্শক, যেটাই নেবেন মাত্র একশো টাকা। আচ্ছা, তারপরে এটা দেখেন, এই যে দেখেন এগুলো কালার আলাদা, ডিজাইন আলাদা, মাত্র একশো টাকা করে পাচ্ছেন আপনারা। তারপর আমরা যদি একটু ট্রে দেখাই, এই যে দেখেন কাবাব ট্রে, এগুলা এই যে দেখেন খুবই চমৎকার, একশো টাকা দর্শক। এই যে দেখেন এগুলা যেটাই নেবেন একশো টাকা। এই যে ডিজাইন চেঞ্জ, কালার চেঞ্জ, খুবই সুন্দর, আপনাদের ঘর সাজাতে খুবই সহায়ক হবে, মাত্র হান্ড্রেড টাকা দর্শক। এই যে দেখেন আপনারা যেটাই নিতে চান একশো টাকা দর্শক। প্রত্যেকটা আইটেম পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র হান্ড্রেড টাকা করে। প্রচুর ভেরিয়েশন আছে দর্শক। তো আপনারা নিউ মার্কেটের ভিতরে চলে আসবেন। আর আমি অ্যাড্রেসটা আপনাদেরকে আরেকবার দেখিয়ে দিচ্ছি দর্শক। এই যে দেখেন চায়না মার্ট, চায়না মার্টের ঠিক অপর পাশেই কিন্তু তাদের আউটলেটটা আছে। তো ইজি প্রসেস কিন্তু, একদম ভিতরে চলে আসবেন আপনারা। তারপরে আমরা যদি একটু এই পাশে দেখাই, দেখেন এই পাশেও খুব সুন্দর সুন্দর ভেরিয়েশন আছে। এই যে দেখেন খুবই চমৎকার কিন্তু, এগুলো চলে আসবে কিন্তু মাত্র হান্ড্রেড টাকা করে দর্শক, মাত্র হান্ড্রেড টাকা। তারপরে এই যেখানে কিন্তু বাটার ডিশ আছে খুবই সুন্দর, মাত্র হান্ড্রেড টাকা। তো দর্শক এই যে মেলামেন যারা নিতে চান, এগুলো ফাইবারের কিন্তু কালেকশন, এগুলো প্রত্যেকটাই যেটাই নেবেন আপনারা হান্ড্রেড টাকা। এই যে দেখেন কি চমৎকার চমৎকার কালেকশন, মাত্র হান্ড্রেড টাকাতে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা।
তো দর্শক আমরা যদি একটু এই পাশে দেখাই, দেখেন তাদের খুব চমৎকার চমৎকার কারিবলগুলো আছে। এই যে দেখেন খুবই কালারফুল কিন্তু, এগুলা যেটাই নেবেন হান্ড্রেড টাকা। তো দর্শক আমরা যদি তাদের এই যে কালেকশনগুলো দেখাই, দেখেন এগুলো প্রত্যেকটাই খুবই মানসম্মত কিন্তু দর্শক। ভাই এগুলো কি ওভেনে ব্যবহার করা যাবে? আচ্ছা, ওভেন প্রুফ কিন্তু দর্শক। এই যে দেখেন প্লেটের ভেরিয়েশনগুলো আছে, এই যে দেখেন খুবই কালারফুল কিন্তু এগুলো প্রত্যেকটাই মাত্র হান্ড্রেড টাকা করে। এই যে ট্রেগুলো দেখেন, এগুলো খুবই চমৎকার, মাত্র হান্ড্রেড টাকা করে। কালার হবে, ডিজাইন হবে, শেপ হবে কিন্তু আলাদা আলাদা। তো দর্শক যেটাই নেবেন মাত্র একশো টাকা। এই যে দেখেন এগুলো ফাইবারে কিন্তু প্রত্যেকটাই মেলামিনের, মাত্র একশো টাকা করে কিন্তু দর্শক আপনারা নিতে পারবেন। তারপরে এই পাশ থেকে যদি আমরা একটু দেখাই, এই যে এগুলো প্রত্যেকটাই চলে আসবে মাত্র একশো টাকা করে। এগুলো কত? একশো।
জি একশো।
দর্শক এগুলো প্রত্যেকটাই ট্রে, এই যে দেখেন ছোট বড় সাইজের, খুবই চমৎকার। এগুলো যেটাই নেবেন চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা করে। আবার এগুলো কিন্তু সিরামিকের, এই যে খুবই চমৎকার, এগুলো চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা করে। এই যে এখানে কিন্তু বিভিন্ন ধরনের ডিজাইন আছে, এই যে দেখেন খুবই চমৎকার, কালার হবে কিন্তু আলাদা আলাদা, একশো টাকা না। এই যে দেখেন দর্শক, এই যে দেখেন খুবই চমৎকার এটা, এই যে ডিজাইনটা একশো টাকা, তিনটা কালার হবে না।
কালার হবে তিনটা, কালার তিনটা।
আচ্ছা আচ্ছা, একটু ডিপটা দেখি আমরা একটা।
এই যে দিকটা,
এই যে দেখেন দর্শক, নুডলস পাস্তার জন্য কিন্তু খুবই পারফেক্ট এগুলা, মাত্র একশো টাকা। এগুলো দেখি ভাই একটু স্যুপ বাটি হিসেবে কিন্তু আপনারা, হ্যাঁ স্যুপ বাটি কারি বাটি হিসেবে আপনারা ব্যবহার করতে পারবেন।
এটাও কালার তিনটা। হ্যাঁ কালার তিনটা হবে একশো টাকা।
মাত্র এটা হবে একশো টাকা করে, মাত্র একশো টাকা করে।
এই যে এটা কালার হবে
আচ্ছা এই যে দেখেন খুবই কালারফুল, এগুলো প্রত্যেকটাই হচ্ছে হান্ড্রেড টাকা করে। আচ্ছা তারপরে দর্শক আমরা যদি একটু এই পাশে দেখাই, এই পাশে কিন্তু এই যে দেখেন আপনারা খুব সুন্দর সুন্দর কিন্তু মেটালের এগুলা, হুম এস এস এর কিন্তু এগুলা, এগুলো যেটাই নেবেন মাত্র একশো টাকা, একশো টাকা।
একশো টাকা।
হ্যাঁ এটাও চলে আসবে একশো টাকা করে। ওয়াও কি সুন্দর কালেকশন। এই যে বাটি, এগুলো চলে আসবে একশো টাকা।
এই টিফিন আছে
হ্যাঁ এই যে ডিপ প্লেট, এগুলো চলে আসবে একশো টাকা করে। তারপরে এই যে বাটিগুলো দেখেন, হ্যাঁ খুবই চমৎকার, এই যে না মাত্র একশো টাকা।
একশো টাকা।
আচ্ছা খুব সুন্দর সুন্দর ভেরিয়েশন দর্শক। তারপরে আমরা যদি একটু এই পাশে দেখাই, এই যে দেখেন এই বাস্কেটগুলা, এগুলা হ্যামকো ব্র্যান্ডের না, একশো টাকা করে না।
হুম
এই ট্রেগুলা দেখতে পাচ্ছেন একশো করে। তারপরে এই যে কত বড় একটা পাতার ট্রে, এগুলো চলে আসবে মাত্র একশো টাকা না। আচ্ছা ওকে। আচ্ছা এগুলা কি জিনিস ভাইয়া?
এগুলো রং পেন্সিল,
হ্যাঁ রং পেন্সিল না, একটু দেখাই আমরা একটা পার্পেলটা। হ্যাঁ এই যে দেখেন দর্শক, এগুলো বেবিদের জন্য। আচ্ছা খুব সুন্দর কালেকশন, যেটাই নেবেন মাত্র এলিফ্যান্ট কিন্তু এটা হাতির একটা ডিজাইন করা আছে, একশো টাকা।
রং পেন্সিল
আচ্ছা তারপর আমরা যদি একটু এই পাশে দেখাই এগুলা, এই বাটিগুলা দেখি ভাই। হ্যাঁ
আরে ফেলে। হ্যাঁ
আচ্ছা আর এফ এল না, ওয়াও, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড দর্শক, একশো টাকা না। আচ্ছা রেগুলার প্রাইস কিন্তু একশো পঞ্চাশ টাকা। তাদের কাছ থেকে আপনারা কমে কি কি কেন বিক্রি করতেছেন ভাই আপনারা?
ভাই অফার, অফার
অফার না? আচ্ছা আচ্ছা দর্শক এই যে দেখেন অফার কিন্তু মাত্র একশো টাকা করে। এগুলো এই বক্সগুলো দেখি আমরা একটু।
এই যে দেখেন এত বড় বক্স, এটা হ্যামকো ব্র্যান্ডের এটা। হ্যাঁ, এই যে দেখেন একদম সফটের মধ্যে মাত্র একশো টাকা, ওভেনে ব্যবহার করতে পারবেন না।
ওভেন প্রুফ
আচ্ছা, তারপরে এই মশলা জারটা একটু দেখি ভাই। তো দর্শক আপনারা অবশ্যই চলে আসবেন। হ্যাঁ, এই যে দেখেন এটা কত পিসের? এটা
এটা একশো টাকা পাঁচ পিস,
পাঁচ পিসের একটা মশলা জার দর্শক, মাত্র একশো টাকাতে নিতে পারবেন। আচ্ছা, তারপরে এই বক্সগুলো কত করে আসবে?
একশো টাকা পার পিস,
আচ্ছা, যেটাই নেবেন একশো টাকা না? আচ্ছা, একশো টাকা, মাত্র একশো টাকা। আচ্ছা আচ্ছা, একশো চল্লিশ টাকা না?
একচল্লিশ টাকা রেট।
এগুলো কি স্যুপ জার না?
জি, সাবান সাবান
হুম, সাবানদানি দর্শক, এগুলা খুবই কালারফুল, দেখেন আপনারা খুবই কালারফুল, চলে আসবে মাত্র একশো টাকা করে না? এই যে চপিং বোর্ড একশো টাকা। হ্যাঁ, তারপরে এখানে এই যে বয়মের কালেকশন আছে, চিরা মুড়ি সব রাখতে পারবেন এগুলাতে, এগুলো চলে আসবে একশো টাকা করে।
দুইটা একশো,
আর এগুলা প্রত্যেকটা দুই পিস একশো টাকা করে না?
দুই পিস একশো।
উপরেরটা কি এটা?
এটা হলো ডিমের রাখার জন্য,
আচ্ছা দর্শক, এটা হচ্ছে এটা হচ্ছে এক বক্স একশো টাকা করে না? আচ্ছা, দুই পিস একশো টাকা।
দুই পিস একশো, দুই পিস একশো।
আচ্ছা, তারপরে এগুলা দেখতে পারেন, এগুলো একশো টাকা করে। দর্শক এরকম প্রতি দরকারি প্রতিদিনের দরকারি আপনারা কালেকশনগুলো পাবেন। এই যে পানির জগ দেখেন একশো টাকা, মাত্র একশো টাকা, মাথা নষ্ট হয়ে যাবে কিন্তু। আপনারা আসবেন আর কেনাকাটা করবেন। আচ্ছা, দুইশো টাকার জগও আছে না? আচ্ছা, আমরা দেখিয়ে দিচ্ছি কোনটা দুইশো টাকা ভাইয়া, তাই না?
এই যে দুশো টাকা চাচের
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে একশো প্লাস আর কি। হ্যাঁ, এটা চাচের থাকবে, এগুলো চলে আসবে দুইশো টাকা করে। তারপর কালারিং এগুলা সব এই পাশেও সব একশো।
একশো টাকা, সব একশো,
আচ্ছা দর্শক একশো টাকা। তারপরে এখানে এত বড় বড় কন্টেনার গুলা, এগুলো যেটাই নেবেন দর্শক মাত্র একশো টাকা।
একশো টাকা,
এটা কত লিটারের ভাইয়া? দুই লিটার একশো টাকা, বুঝতেই পারছেন। তারপরে এই যে দেখেন দর্শক কি সুন্দর কালেকশন, এগুলো চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা করে। হ্যাঁ, আচ্ছা, তারপরে এই যে স্টোরেজ বক্সগুলা, এগুলা হ্যাঁ হ্যাঁ এগুলো এগুলো চলে আসবে কিন্তু, হ্যাঁ পাঁচ লিটার, এগুলো চলে আসবে একশো টাকা করে।
একশো টাকা, পাঁচ লিটার, পাঁচ লিটার আর এফ এল হ্যাঁ
আচ্ছা, তারপরে এখানে দেখেন এই যে গ্লাস লিড আছে, এগুলা এগুলা সিক্স পিস না?
জি,
সিক্স পিস একশো টাকা করে কিন্তু চলে আসবে। তারপরে আইস আইস শেপের এগুলা, এগুলো হচ্ছে আইসক্রিমের জন্য দর্শক, এগুলো চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা করে। তো আমরা একটু পাশে দেখাই। তো দর্শক আপনারা যারা নিতে চান অবশ্যই তাদের নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু আপনারা কিন্তু চলে আসবেন। এখানে খুব সুন্দর সুন্দর মাপ বটে।
বোতল আছে
আচ্ছা আচ্ছা, এগুলো প্রত্যেকটাই একশো টাকা করে কিন্তু দর্শক।
একশো টাকা।
ওকে, তো দর্শক আপনারা যারা কেনাকাটা করতে চান আপনারা কিন্তু ঘুরে যাবেন, আপনারা একবার হলেও তাদের আউটলেট থেকে। তো বিদায় নিচ্ছি। তো প্রচুর মানুষ আসতেছে দর্শক, কেনাকাটা করতেছে, যার যেটা দরকার। তো ভালো থাকবেন। আর আমরা নাম্বারটা আরেকবার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এই হচ্ছে তাদের মোবাইল নাম্বার, আর এটা হচ্ছে জান্নাত ফ্যাব্রিক্স। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।